হাইলাকান্দিতে ভ'য়া'ব'হ ভূমিস্খলনের ঘটনা। একাধিক বাসগৃহ নদী গর্ভে তলিয়ে গেছে ভূমিস্খলনের ফলে। হাইলাকান্দি 4 নম্বর ওয়ার্ডে সংঘটিত হয়েছে এই ভয়াবহ ভূমিস্খলনের ঘটনা।
ওদিকে গেলে দেখতে পারবে, যেটাই নিয়ে ওদিকে।
বিরামহীন মুষলধারায় বৃষ্টিপাত এবং ঝড় অব্যাহত রয়েছে। হাইলাকান্দি জেলার ধলেশ্বরী নদীর জলের স্তর ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। জেলা প্রশাসন থেকে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। নদীর ফেরি সেবা প্রশাসনের বন্ধের আদেশ দেওয়া হয়েছে। দুর্যোগ মোকাবেলা বিভাগের জরুরিকালীন হেল্পলাইন নম্বর জারি করা হয়েছে গোটা জেলায়। 12 ঘন্টা থেকে বিদ্যুৎ বিচ্ছিন্ন হাইলাকান্দি জেলার বিভিন্ন অংশ। আতঙ্কগ্রস্ত হাইলাকান্দিবাসী।
টানাটা ভাঙ্গিয়ে নিচে গেছে। এই দেখুন, বর্তমানে এই ঘরে তারা মানুষ আছে। এই জায়গা ফাটি গেছে। মানে যাইতো গিয়া সম্ভাবনা 99%। গ্লাসে গ্লাসে আর ইয়ে এক লগে ফাটা ফেলেছে ওদের। নিচ দিক মানে আশা করছে টোটাল লিয়ে যেত গিয়া।
এদিকে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে ভারী বর্ষণের পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। এরই পরিপ্রেক্ষিতে হাইলাকান্দি জেলা ম্যাজিস্ট্রেট জেলার সরকারি এবং বেসরকারি সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলি 28 এবং 29 মে ছুটি ঘোষণা করেছেন। ফলে বুধবার দিনও জেলার সরকারি এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলি বন্ধ থাকবে বলে জানানো হয়। তবে বিশ্ববিদ্যালয়ের সেমিস্টার পরীক্ষা এবং সরকারি শিক্ষা বোর্ড তথা কাউন্সিল পরিচালিত কোনো কম্পার্টমেন্টাল পরীক্ষা যথারীতি অনুষ্ঠিত হবে বলে জেলা ম্যাজিস্ট্রেটের এই আদেশে জানানো হয়েছে।
এই বিল্ডিংটা তো পুরা নদীত গেছে গিয়া, ও বিল্ডিংটা।
এই বিল্ডিং তো পুরো নদীত গেছে, এটা তো পুরো নদী তো, একদম, একদম এখান পর্যন্ত নদী। এই জায়গা দেখুন, ও দেখুন, নিচে পানি গেছে, বাচ্চা। কারণ বাচ্চা, বাচ্চা খাচ্ছে। ডর লাগে, মানে, জিনিসটা আর কি।
এটা তো মাসি, আপনার এখানে দেখতে পাচ্ছি যে দুইটা বিল্ডিং মানে নদীর নিচে যার গিয়া, তো কি কইবেন? মানে আপনার, এটা আপনার বাড়ি?
ও, এটা আমার বাড়িতে তো ঝড় বৃষ্টি নিয়া ভাঙ্গিয়া একদম ইয়ে করে দিছে। এখন ঘরো থাকার ঘরো টান দিছে, নদী মাটির নিচে টান দিছে, মেইন ঘর যেটা, এটাও টান দিলাইছে, ঘরের ভিতরেও জল পড়ে।
আর
অবস্থা খুব শোচনীয়।
অবস্থা খুব বেশি খারাপ। এখন আমরা এক রুমও থাকতাম পারি না এখন।
আর এখন দেখা যাচ্ছে আপনাদের যে ল্যাট্রিন বাথরুম ছিল, সবই একদম নদীতে চলে গিয়েছে। তো এখন বর্তমান আপনাদের পরিস্থিতি বা অবস্থা কি রকম আপনার? কেউ খোঁজখবর নিতে এসেছেন?
রিপোর্টার আইলা, রিপোর্টার আইয়া তারা সব দেখিয়া নিছে, কিন্তু আমরার লাগি খেয়াল করবা, আমরা বর্তমানে চলা কঠিন হয়ে গেছে। একটা রুমও নাই যে ঠিক মতো ঘুমানি দূরের কথা, আমরা এক জল গ্লাস খাওয়ার ইয়েও নাই। আমরা টাউন থেকে ওটা 20 লিটার জার আনি, কিন্তু বৃষ্টি লাগি জারও আনতাম পারি না। এখন একমাত্র না খাইয়াও থাকতে লাগবো। আর ইটা ঘরও একদম ইয়ে না, জিনিসপত্র তো সব নষ্ট। কই থাকি কই গুছাইয়া রাখতাম, কই কিতা, এর মধ্যে নাই কারেন্ট, ইনভার্টারও কোনো ইয়ে করে না। অবস্থা খুব খারাপ। এটা জিনিস গুছাইতে গিয়ে আমার প্রেশারের ট্যাবলেট কই রাখছি পাইয়ার না। আজকে 2 দিন থেকে আমি ট্যাবলেট খাইয়ার না। এখন ফার্মেসিত গিয়ে আমার ট্যাবলেট কিনতে লাগবো, কইতে লাগবো, তা প্রেসক্রিপশন পাইয়ার না, সব এলোমেলো তাহায়।
মানে ইয়াতে নদীৰ ভাঙনে তিনি চাৰিটা পৰিবাৰৰ ঘৰটো ভাঙি নদীত ওলাই গৈছে। আৰু তাৰ পাছতে এই পৰিৱেশটো মই আগতেও লক্ষ্য কৰিছিল। তাৰ কাৰণে মই 2018-19 যি সময়তে হাইলাকান্দিৰ এক্সিকিউটিভ ইঞ্জিনিয়াৰ চাৰ্জে ছুপাৰিণ্টেণ্ডেণ্ট ইঞ্জিনিয়াৰ সুব্ৰত দাস আছিল, সেই সময়তে সুব্ৰত দাসে লইয়া এইটো মই একটা এষ্টিমেট বনাইছিল আৰু গুৱাহাটীত এষ্টিমেট যোৱাৰ পৰ এষ্টিমেটটো পাছ হোৱা নাই। তো আজিৰ এই সময়তে মই দেখি পাইছোঁ মোৰ মানে ইয়াতে এটা ব্ৰিজ আছে, তুপানা ব্ৰিজ বুলি সকলোৱে কয়। এই তুপানা ব্ৰিজৰ এটা এপ্ৰ'চ আছে, এইটো ভাঙিয়া নদীতে ওলাই গৈছে। আৰু মোৰ ইয়াতে শান্তনু নাথ আৰু এজন আছে PWDৰ এই অলৰেডি এক্সপায়াৰ্ড, তো JE, ওনাৰ ঘৰটো ভাঙি পানীতে ওলাই গৈছে। আৰু মানে ইয়াতে গৌতম দাস এফেক্টেড হৈছে, মোষ্টলি এফেক্টেড হৈছে। আৰু মানে ঘৰটো ভাঙি নদীত ওলাই গৈছে, বাথৰুমটো নাই, খাৱাৰ বা খোৱা পানীৰ অসুবিধা হৈছে। এই কাৰণে মই কিছুমান আগতে মোৰ হাইলাকান্দি DDC ছাৰৰ লগে মই কথা পাতিছিল। DDC ছাৰে পুরো মানে ঘটনাটো মই জনাইছোঁ। নেক্সট ডে পৰ্যন্ত জেলা প্ৰশাসনৰ মানুহো জানা সেই জিনিসটি সাৰ্ভে কৰিব লাগে।